আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আর একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম আমি মামুন সরকার। তো আমরা এখন যাব, আসছি হলো বেড়া বেড়ার হাটে। তো আপনাদের এখন সব ঘুরে ঘুরে দেখাবো। পেঁয়াজের হাট, অনেক বড় একটি হাট বেড়া। তো চলুন দেখা যাক আজকের ব্লগ ভিডিও। আমরা আসছি বেড়ার হাটে আপনাদের দেখাতে পেঁয়াজের হাট। হাটে দেখতে পাচ্ছেন ওই পাশে পেঁয়াজের হাট। তো আমরা পেঁয়াজ কিনবো এবং আপনাদের দেখাবো পেঁয়াজের দাম কিরকম। তো চলুন দেখি। এই হলো হাট, দেখতে পাচ্ছেন। এই হলো বেড়ার হাট, পেঁয়াজের বড় হাট। এই হলো পেঁয়াজের হাট।
ভাই।